আবারও কিন্তু ফেসবুক বাংলাদেশ থেকে বন্ধ করা হয়েছে। তাই আপনারা ফেসবুকটি আবার কিভাবে পুনরায় আগের মতো চালাবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো ফেসবুক আইডি আগের মতো চালানোর জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তাই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চ বারের অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন নিচে কিন্তু অসংখ্য ভিপিএন চলে আসবে। এখন আমি আপনাদেরকে যে ভিপিএনটা দেখিয়ে দিচ্ছি, তো এখন আপনারা যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন আপনারা এই ভিপিএনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে, যাদের নেই তারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। আর সেই সাথে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের ইন্টারনেট কানেকশন কিন্তু চালু থাকে। আপনাদের ভিপিএনটা ওপেন হয়ে গেলে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অটো সিলেক্টের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু কান্ট্রি দেওয়া রয়েছে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে সিঙ্গাপুরের যে কান্ট্রিটা রয়েছে আপনারা সেই কান্ট্রিটি এখান থেকে খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পর আপনারা সেই সিঙ্গাপুর কান্ট্রির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের সিঙ্গাপুরের কান্ট্রিটি সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কানেক্ট নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু কানেক্টিং হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত আপনাদের ভিপিএনটা কানেক্ট না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে অপেক্ষা করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গিয়েছে। তো আপনাদের ভিপিএনটা যদি কানেক্ট হয়ে যায় তাহলে দেখতে পারবেন চাবির মতো একটা আইকন দেখাবে এই কর্নারে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে আপনারা সরাসরি ফেসবুক অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে কিন্তু আমার ফেসবুক আইডিটি এখানে ওপেন হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চাইলে আগের মতো আবার ফেসবুক আইডিটি চালাতে পারবো। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।